গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার আর এখন বাজে সকাল 7টা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো বললাম তো যে ভালো আছি, সুস্থ আছি, কিন্তু খুব একটা ভালো নেই, সুস্থ নেই, কারণ হাতটা প্রচুর প্রবলেম হচ্ছে। কারণ কিছু ভারী জিনিস তুলে ফেলেছিলাম, তো সেই কারণে হাতের শিরাটা টান ধরেছে। তো সেসব পরে বলবো, একদম ব্লগের শেষে বলবো। তো এখন প্রচুর কাজকর্ম আছে, তো সেগুলো সারতে হবে। তো কি কি কাজকর্ম একদম রান্নাঘর থেকেই শুরু করলাম ব্লগটা। তো কি করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো।
রান্নাঘরের যে এই সেলফটা দেখতে পাচ্ছ, এটা দুদিন আগে বাবা আর তোমাদের দাদাভাই মিলে পরিষ্কার করেছে, তারপর যথারীতি এখানে টাঙিয়ে দেওয়া হয়েছে। আর এই দিকের সেলফটা এখনো পরিষ্কার করা হয়নি, এগুলোকে সব নামানো হয়ে পরিষ্কার করা হবে। আর এদিকের সেলফটা দেখো, এগুলোকে সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে। তো সকালবেলা আমি যা বাসনপত্র ছিল এগুলোর মধ্যে সমস্ত বাসনপত্রগুলোকে টেনে বাইরে বের করে দিয়েছিলাম। আর এগুলোতে প্রথমে একটুখানি ওই যে যেটাকে আমরা লক্ষণ গন্ডি বলি, তো আসল নামটা কি তোমাদেরকে পরে দেখাবো, তো সেটা টেনে দিয়েছিলাম যাতে আরশোলা কিংবা পোকামাকড় যদি কিছু থাকে তাহলে সেগুলো বেরিয়ে যাবে। তো সেটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়ে চলে গেছিলো দিদিভাই। তারপর আমি মানে তারপর ওই 1-2 ঘন্টার মধ্যে যা হওয়ার হয়ে গেছে, পোকা টোকা সমস্ত কিছু বেরিয়ে গেছে। তো তারপর এখানটায় যথারীতি আবার মুছে পরিষ্কার করে এই যে সমস্ত খবরের কাগজ বিছিয়ে দেওয়া হয়েছে। উপরটাতেও সেই সেম। আর এই যে দু একটা কাঁচের গ্লাস এইমাত্র রেখেছে মা। আর এইবার আমি বাকিটা গোছাবো। এইটুকু নয়, আরও অনেক কিছু আছে, তবে কিছু ধোয়া হয়নি, মানে যেগুলো একটু নোংরা হয়েছিল সেগুলো ধোয়া হয়নি, আর এগুলো জাস্ট কিছুই হয়নি। তো এগুলোকে একটুখানি সার্ফের জল মানে শুকনো কাপড়ে সার্ফের জল একটু ইয়ে করে করে পরিষ্কার করে দেওয়া হয়েছে, তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নেওয়া হয়েছে। তো এগুলোকে আমি এবার গুছিয়ে নেবো। তো এই সেটটাই গুছাবো, তো এগুলো গোছাবো। আর কিছু প্লেট টেট আছে যেগুলোকে মানে ধোয়ার কোনো দরকার নেই, সেগুলো সব সাজিয়ে নেবো। আর যেগুলো ধুতে বাকি আছে তো সেগুলো অন্যদিন হবে, কিন্তু সেগুলোকে অন্যদিন গোছাবো আর কি। তো আগে সেগুলোকে ধোয়া হবে, তারপর মানে শুকনো হবে সেগুলো, তারপর যথাস্থানে রাখা যাবে, নাহলে তো ভিজে যাবে জায়গাটা না। এই হলো গিয়ে ব্যাপার। আর শেলফটা কিন্তু খুব একটা ছোট নয়, অনেকটাই কিন্তু বড়। দেখো এদিকে এদিকে করে তিনটা শেলফ আছে, আর উপরেও কিছু জিনিসপত্র আমাদের রাখা হয়। তোমরা তো জানোই আমি সবসময় যখন কথা বলি তখন এটাই দেখতে পাও।
তো সকালবেলা কি কি কাজকর্ম করে রেখেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এবার ওই সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নেবো আর কি এই র্যাকগুলোতে। তো মাকে ক্যামেরাটা দিচ্ছি, জানি না কেমন তুলতে পারবে। তো যাই হোক, যেরকম ভাবে তুলুক না কেন তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও প্লিজ। তো যাই হোক, চলো কাজ শুরু করি।
তো যা বলছিলাম, ও মা ক্যামেরাটা ধরে আছে আর আমি এখানে জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। তো সব জিনিস তো গোছাতে পারবো না, তোমাদেরকে আগেই বললাম। কিছু জিনিস ধোয়া হয়ে বাইরে রোদে শুকোতে দিয়েছি। তো রোদে যে খুব শুকাতে হবে সেটা নয়, তো একটুখানি জলটা ঝরে গেলে একটা শুকনো কাপড় দিয়ে মুছে গোছানো যাবে। তো এখন আপাতত আমার যেগুলো গোছানো সেগুলো গুছিয়ে নিচ্ছি। এই সাইডটাতে আমি বড় বড় প্লেটগুলো রাখি, আর তারপরে একটু ছোট প্লেটগুলো এখানে রাখি, আর এই সাইডটাতে কাঁচের জিনিসপত্রগুলো রাখি,
মানে কাঁচের গ্লাসগুলো আর কি, যেগুলো কেউ আসলে ব্যবহার করা হবে সেগুলো আমি সেলফের ভেতরে রাখি, সেই কাঁচের গ্লাসগুলো। আর এই যে একটা থালা দেখলে না, ওটা হচ্ছে আমি ভেলোর থেকে কিনে নিয়ে এসেছিলাম দু ভাই বোনের জন্য, মানে একটা পিহুর জন্য আর একটা আমার ছেলের জন্য। কিন্তু কয়েকদিন ওরা খেয়েছে মানে ওই থালাতে, তারপর আর ওদের খাওয়া হয়নি। আর এই দুটো দেখো, এই দুটো হচ্ছে আমি এখানে রাখলাম, ওটা হচ্ছে কাটিংয়ে খুব সাহায্য করে। আর এখানে অনেক বড় বড় থালা আছে আর ভালো ভালো থালাগুলোও আছে, কারণ সব থালা তো আমি বাইরে বের করে রাখি না, মানে ওই যে সেলফটা তোমরা দেখলে ফার্স্টেই দেখালাম, তো ওই শেলফটাতে যেগুলো ডেলি ব্যবহার হয় সেগুলো রাখি, আর এগুলো কেউ আসলে তখন নেওয়া হয়। আর অনেক বাসনপত্র আরও আছে, তো সবগুলো তো আর রান্নাঘরের মধ্যে রাখা সম্ভব নয়, কারণ এখানেও দেখো যতই চিমনি থাকুক না কেন একটু হলেও তেল চিটচিটে ভাব এসে যায়, তো সে কারণে সমস্ত বাসন এখানে রাখা সম্ভব নয়। তো তবুও অনেকটাই কিন্তু রাখা হয় এখানে। আর তারপর আমাদের চোরাকুটি আছে, সেখানে তো অনেকগুলো রাখা হয়। আর এই দেখো অনেকগুলো আমি ট্রে, ছোট ট্রে বড় ট্রে এরকম করেই এখানে সাজিয়ে রেখেছি।
আর নিচে মানে এই দিকটা, নিচের যে তাকটাতে, ওই তাকটাতে কিছু হাঁড়ি রাখি। আগে দুধ গরম হতো, অনেকটা পরিমাণে দুধ আসতো তখন, তো সে কারণে এই দুধ গরমের হাঁড়িগুলো রাখি। আর এই দেখো আমি ওপরেও কিছু জিনিস তুলে দিচ্ছি। ওপরে এই যে এখানে হচ্ছে রুটি যে করা হয় সেই তাওয়াগুলো রাখা হয়, দু রকম তিন রকমের তাওয়া আছে, তো ওগুলো ওপরে রাখি। আর রুটি শাখার যে জাল ওগুলোও ওপরে রাখা হয়। তো এইরকম করেই গুছিয়ে নিচ্ছি। আর যেটা বলছিলাম, ওই নিচের এতে দেখো ওখানে অনেকগুলো হাঁড়ি আছে আর অনেকগুলো কড়াও আছে, তো ওগুলো সব আমি নিচের তাকে রেখে দিই। ক্যামেরাটা মা করছে বটে, খুব একটা ভালো করে তুলতে পারছে না, তার কারণ হচ্ছে মার হাতের সমস্যা তোমাদেরকে বলেছিলাম। তো তাছাড়াও মা বাবা তো খুব একটা ক্যামেরা তো সবসময় ধরে না, তো এই হলো গিয়ে ব্যাপার। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর আমি মোটামুটি কেমনভাবে সাজাচ্ছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
গুড মর্নিং বন্ধুরা, আজ সোমবার আর একদম স্নান টান করে তোমাদের সামনে চলে এসেছি। আর কালকে রবিবার ছিল, তো রবিবার থেকে ব্লগটা শুরু করেছিলাম, তো কিছুটা দেখিয়েছিলাম।
পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ অনেক কাজকর্ম ছিল, তো সেগুলো করেছি। আর রান্না বান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা ভাই খেয়ে স্কুলে চলেও গেছে। আর আর কি বলতো, আর স্নান টান করে একদম চলে এসেছি, পুজোও সারা হয়ে গেছে। তো এবার হচ্ছে সেলফটা, মানে তোমাদেরকে দেখিয়েছি যে এদিকের সেলফটা এই যে গোছানো টোছানো হয়ে গেছে। তো এদিকের শেলফটা যখন গুছিয়েছিলাম মানে রবিবার দিন, সেটা তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে সোমবার, আজকে হচ্ছে ওই শেলফটা খালি করে দিয়েছি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর তো গোছাবো, সেটা তোমরা তো দেখবে। তবে আজকের আর গোছানোটা দেখাতে পারবো, তো ওগুলো সমস্ত নামিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এই যে সেলফটা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত মশলা পত্রগুলো আমি রাখি। তো যাই হোক, সেই সমস্ত টিফিন কৌটোতে করেই আমি রাখি। তো সেগুলোকে সমস্ত বের করে নিয়েছি। আর তারপরে দেখো এটা খালি করে দিয়েছি। আর এই যে কাগজগুলো পাতা আছে দেখছো, তো এটা কিন্তু আগের বারের পাতা, তো এগুলোকে আমি সমস্ত খালি করে নেবো। আর এদিকটা গুছিয়ে দিয়েছি, তোমরা সব মানে তোমাদেরকে দেখিয়েছি, তো একবার একটু ক্যামেরাটাকে ঘুরিয়ে দিলাম। আর এই দেখো এগুলোকে সমস্ত খালি করে নিয়েছি। আর ওই মশলাগুলো না প্রচণ্ড তেল চিটচিটে হয়েছিল, তো ওগুলোকে ভালো করে সাবান দিয়ে ঘষে তুলতে হবে। তারপর আবার মশলা ওগুলোতে রেখে দিয়ে তারপর আবার মানে সাজিয়ে আবার যথাস্থানে রাখবো। তো এখন কিন্তু এই দেয়াল আলমারিটা একদমই পরিষ্কার করা হয়নি, সবেমাত্র মানে জিনিসপত্রগুলো বের করে নিয়েছি। এবার ওই যে তো আমি লক্ষণগণ্ডি বলি, তো তোমরা ওটাকে কি বলো আমি জানি না, কারণ ওর যে কাভারটা, সে কাভারটা আমি ছিঁড়ে ফেলেছি, তো সুতরাং তোমাদেরকে দেখাতেও পারলাম না। তো সেই ওইগুলোকে এখন ওই যে খবরের কাগজ, ওগুলোকে আমি বের করে দেবো, দিয়ে ভালো করে লক্ষণগণ্ডি দিয়ে দেবো, দিয়ে দিয়ে একটু অপেক্ষা করব, পোকামাকড় যা আছে সব বেরিয়ে গেলে তারপর আমি ওখানটায় একটু মুছে দেবো। তবে আমি মুছবো না, যে দিদিভাই হেল্প করে সে একটু মুছে দেবে। তারপর একটু পরে আমি হচ্ছে ওই খবরের কাগজগুলো বিছিয়ে যতটা পারি, এই দেখো এইখানে হচ্ছে মশলাদানি, এগুলোকে আমি সব বাইরে যে দিয়েছিলাম, আর দিদিভাইরা সবাই ওটাকে ধুয়ে মুছে সব রেডি করে দিয়েছে। এবার আমি ওর ভেতরে মশলাগুলো দেবো।
স্নান করে অনেকক্ষণ আগেই তো চলে এসেছিলাম। তারপর চুলটাকে ভালো করে চিরুনি করে নিয়েছি, চুলটা শুকিয়েও গেছে। তো এবার খাওয়া দাওয়া করবো। রান্না বান্না তো হয়েই গেছে, অনেকক্ষণ আগেই বলেছিলাম রান্না বান্না হয়ে গেছে। তারপর আরেকটু বাকি ছিল, তো সেটাও করে নিয়েছি। করে নিয়ে এই যে ছেলে আর মা খেতে বসেছে, চলো তোমাদেরকে একটু দেখাই কি রান্না বান্না করেছি, সেটা তো দেখাবোই। মা আর ছেলে খেতে বসেছে, আর সবাইকে খেতে দিয়ে দিয়েছি। যে ছেলে খাচ্ছে এখানে আর মা খাচ্ছে এখানে। তো কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই।
রান্না কি হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, তার আগে ভাবলাম সেলফটা গুছিয়ে নিয়েছি, তো সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এইরকম ভাবে গুছিয়ে নিয়েছি। আর এখানে একটু চিড়ে ছিল, তো চিড়েটাকে আমি এমনভাবেই রেখেছি। আর এখানে কিছু
এই যে মশলাপত্রগুলো আমি এতে ছিল, মানে চিকচিকের মধ্যে ছিল, তো সেগুলো সমস্ত এই যে ডাব্বার মধ্যে রেখেছি, কিন্তু মানে ওই চিকচিকিগুলোকে যথাস্থানে রাখার আর সময় পাইনি আর কি। আর এখানে একটু চিড়ে আছে, তো ওটাকেও আমি নির্দিষ্ট জায়গায় রাখবো, তো সেটাও সময় পাইনি। আর এখানে নিউট্রিলা আছে, ওটাকেও আমি গোছাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো কিছুটা গোছানো তো বাকি থাকবেই, সব একসঙ্গে গোছানো সম্ভব না। তো মশলাপাতিগুলোকে একদম সুন্দর নিট অ্যান্ড ক্লিন করে আবার এরকমভাবে সাজিয়ে নিয়েছি। দেখো কোনো কিছু জিনিস বেশ সুন্দর সাজানো গোছানো থাকলে না দেখতেও বেশ ভালো লাগে, তাই না বলো? তো চলো এবার খাওয়ার জায়গাটাতে যাই, আর কি কি রান্না বান্না হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর আমি নিজেও খেতে বসবো, তাই না?
এই যে রান্না হয়েছে, মানে এখানে দেখো সব রকমের সবজি দিয়ে, এটা কিন্তু মাছ দিয়েই ঝোল করেছি। আর এখানে এঁচোড়ের তরকারি করেছি, যে একদম বেশ মাখা মাখা করে। আর এখানে করেছি চিচিঙ্গা দিয়ে নারকেল দিয়ে, নারকেলটাকে ছুঁড়ে নিয়ে রান্না করেছি, তো খুব সুন্দর খেতে লাগে এটা। আর একটু আলু ভাজা করেছিলাম ছেলের জন্য। আর এখানে আছে আমার ফল আর কি। এই হচ্ছে রান্না বান্না। আর এখানে আছে মাছ ভাজা। আর এখানে যে টক দই আছে, আমার নিজের জন্য একটু বেড়ে নিয়েছি। এটা হচ্ছে মার জন্য, আর এটা হচ্ছে আমার জন্য। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। আর এই যে খেতে বসে পড়েছি। তো সকালবেলা থেকে সেরকম ভাবেই তোমাদের সামনে আসতে পারিনি, তার কারণ হচ্ছে ওই যে রান্নাঘরটা পুরোটা পরিষ্কার করেছিলাম, আর সেগুলো সমস্ত শেলফে যা যা জিনিস ছিল সেগুলো সমস্ত সঠিক জায়গায় রাখতে হলো। তো এইসব করতে গিয়ে তারপর রান্না তো থাকবেই, তো সেই জন্য আর তোমাদের সামনে সেরকমভাবে আসা হয়নি। তো সকাল থেকে বেশ ভালোই ব্যস্ত ছিলাম। আর আমার শরীরটা একটু খারাপ হয়েছে, কারণ আবার সেই হাতের কাছটায় শিরাটা যেন কেমন, মানে কি বলবো, রগটা যেন কেমন হয়ে গেছে। তো সে কারণে খুবই অসুবিধা হচ্ছে, কারণ তোমরা তো জানোই আমার একটা অসুবিধা আছে, তো বাম হাতে বেশি কাজকর্ম করা যায় না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কাজকর্ম হয়তো ওটাতে বেশি হয়ে গেছে কিংবা কিছু টান পড়েছে পেশিতে, তো সেই কারণে এই অবস্থা। পুরো মানে এদিকটাতে তো কাজ করতে পারছি না বাম হাতে, আর তারপর প্রচণ্ড যন্ত্রণাও হচ্ছে হাতটা। তো বাম পাশটা, শুধু হাতটা নয়, বাম পাশের পুরো সাইড পিঠ সব নিয়েই কিন্তু ভালোই যন্ত্রণা হচ্ছে। তো যাই হোক, এই হলো গিয়ে ব্যাপার। আর খাওয়া দাওয়া করে নিই, আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা। আর বলতে বলতে আমার ছেলের খাওয়া কমপ্লিট, বলতে বলতে আমার ছেলের খাওয়া কমপ্লিট, তোকে দেখানো যাবে না। তো যাই হোক, এবার আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। টাটা।